আসসালামু আলাইকুম, আমি কর্নেল কাজী শামীম হাসান।
আমি ফারহানা হক সুমি। আমরা ধানমন্ডিতে থাকি। এই ফ্ল্যাটটা অনেক স্মৃতি বিজড়িত, কারণ আমার দুই সন্তানের শৈশব কৈশোর এই ফ্ল্যাটেই কেটেছে।
এখন থেকে চার মাস আগে আমরা যখন পরিকল্পনা গ্রহণ করি যে না, ফ্ল্যাটটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, তখন আমরা বেশ কয়েকটা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করি। তার ভিতর Home Repair BD ছিল অন্যতম। তো পরবর্তীতে তারা যখন একটা এস্টিমেট দিল, আমরা দেখলাম যে আমাদের যে বাজেট এবং তাদের যে দেয়া এস্টিমেশন, এটার সাথে বেশ সামঞ্জস্যপূর্ণ। সেজন্য আমরা ঠিক করলাম হোম রিপেয়ার বিডিকেই এই দায়িত্বটা দেওয়া হবে। কারণ বিভিন্ন ধরনের যে কাজগুলো থাকে একটা ওল্ড হোমকে রিপেয়ার করার জন্যে, কোঅর্ডিনেশনগুলো, এগুলো আলাদা আলাদাভাবে ঢাকা শহরে করা খুবই ডিফিকাল্ট একটা বিষয়। সেজন্য আমরা ঠিক করলাম যে না, এটা হোম রিপেয়ার বিডির ইঞ্জিনিয়ার বাকের সাহেব, উনি স্বতঃস্ফূর্তভাবে বললেন যে আমরাই এটা সব করে দিব। তো আমরা we agreed আপন এবং আমাদের সাথে তার কন্ট্যাক্ট হয়।
আমি যেভাবে আমার ফ্ল্যাটকে কল্পনা করেছি, আলমারি, dressing room, kitchen cabinet, dining, living area, specially আমার খুব রিকোয়ারমেন্ট ছিল যে একটা ফোল্ডিং ডোর থাকবে, বারান্দায় আমার একটি দোলনা থাকবে এবং আমার বারান্দাটা খুব সুন্দরভাবে সাজানো হবে। Home Repair BD আমাকে সেই বারান্দাটাতে সুন্দর করে সবকিছু সাজিয়ে দিয়েছে। সাথে আমার রুমের প্রতিটি কর্নার, স্পেশালি আমার ছেলের রিডিং রুম, আমার হাজবেন্ডের আলাদা একটি রিডিং স্পেস, এটা অনেক সুন্দরভাবে করেছে। স্পেশালি বেডরুমে আমার টিভি ক্যাবিনেটটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
প্রথমে মোজাইক ছিল, পরবর্তীতে আমরা ওই মোজাইক সরিয়ে টাইলস করা হয়। তারপরে আমাদের যে টয়লেট ছিল, সেই টয়লেটটাকে এটাকে রিস্ট্রাকচারিং করার জন্য সম্পূর্ণরূপে ঢেলে সাজানো হয়। মোটামুটি পুরো বাসাটাকেই পুরো বাসাটাকেই এমনভাবে কাজ করা হয় যেন পুরনোকে ঢেলে নতুন করে সাজানো। এর ভিতর যে লাইটিংগুলো আছে এবং রঙের সেট আপ এবং উপরে যে ইন্টেরিয়র ওয়ার্কস, সেটা সম্পন্ন করা হয়। এবং ইলেকট্রিকের কাজটা ছিল সবচেয়ে জটিল, কারণ পুরনো যে আমাদের ওয়্যারিং ছিল সেই ওয়্যারিংটাকে আমরা সম্পূর্ণরূপে খুলে ফেলি। প্রাথমিক পর্যায় থেকে একদম বোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নতুন করে ঢেলে সাজানো হয় এবং এর জন্য পয়েন্টগুলো আলাদা করে করা হয়। এবং বর্তমানে যে অবস্থাটা আমরা দেখেছি, এটা সম্পূর্ণ নতুন একটা মুখ। Home Repair B D has done a splendid job. ওদের ওনাদের যে ইঞ্জিনিয়াররা নিয়মিত কাজ করেছেন এবং ওনাদেরকে কোনো তো কোনো কিছুই বলতে হয়নি, ওরা ওনারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে সময় মতোই সম্পন্ন করেছেন। তো কাজ চলার সময় অনেক সময় ডিজাইন এবং যে ইনিশিয়াল যে পরিকল্পনা দেওয়া হয়েছিল সেখান থেকে আমাদের চয়েসের ব্যত্যয় ঘটেছে। আমরা সেটা Home Repair বিডিকে বলেছি যে আপনারা এটা পরিবর্তন করে দেন। ওনারা সাথে সাথেই সেটা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছেন এবং আমাদের প্রয়োজন মাফিক ওনারা সেই কাজটা সম্পন্ন করেছেন। They have done a splendid job. We are happy to happy for their works.
One stop solution হিসেবে Home Repair B D একজনের সব স্বপ্নের পুরোটাই পূরণ করতে পারে।